Hello friends, welcome to my channel. তো আজ 27শে জুলাই শনিবার, আর শনিবার মানে আপনারা জানেন শনিবার উলুবেড়িয়া হাট বসে। তো আমি চলে এসেছি আজকে উলুবেড়িয়া হাটে, কিন্তু আজ বৃষ্টি হচ্ছে, জানি না উলুবেড়িয়া ছাগলের হাটে আজ কি অবস্থা। চলুন, যদি ছাগল আসে তো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি উলুবেড়িয়া ছাগলের হাটে। তো চলুন আপনাদের জানানোর চেষ্টা করছি আজকে ছাগলের কেমন কি রেট রয়েছে এবং কেমন কি সব ছাগল রয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. বন্ধুরা দেখুন, এখানে দুটো পিওর blackbengal ছাগল রয়েছে, এগুলোর দাম ৫,৫০০ টাকা জোড়া। বন্ধুরা দেখুন, এখানে যে blackbengal ছাগলগুলো রয়েছে এগুলোর দাম ৫,০০০ টাকা জোড়া। ভিডিও এডিট করতে, ভিডিও এডিট না করলে হবে না, কত কিছু কেটে কুটে বাদ দিতে হয় তার ঠিক নেই। বন্ধুরা দেখুন, এখানে দেশি ছাগল রয়েছে blackbengal, দুটোই কত বললেন কাকা? দুটো ৪,০০০ টাকা, খুব সস্তা দামে পেয়ে যাবেন। দেখুন, আপনাদের যদি blackbengal ছাগল লাগে, বিভিন্ন জাতের ছাগল লাগে, উলুবেড়িয়া ছাগলের হাটে চলে আসবেন প্রতি শনিবার সকাল 5টা থেকে 9টা।
দুটো করে খাসি বাচ্চা খালি পয়সার জন্য গাড়ির কিস্তি আছে।
আমি বুঝতে পারছি। দেখুন একটা ঘরোয়া ছাগল রয়েছে, খুব সুন্দর, ৩,৫০০ টাকা দাম আছে, দেশি ছাগল blackbengal. ঠান্ডায় কাঁপছে, দেখুন ঠান্ডায় কাঁপছে, একটু এই জায়গায় নিয়ে যান না। দেখুন ঘরোয়া ছাগল আছে, কিছু সমস্যার জন্য বিক্রি করে দিচ্ছে। ছাগলটা সুন্দর আছে, ৩,৫০০ টাকা দাম। তো আপনারা যদি লাগে এরকম ছাগল উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে পারেন, ঘরোয়া ছাগলও পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, এখানে যে ছাগলগুলো রয়েছে, এই বড় ছাগলটা এর দাম হচ্ছে ৫,০০০, আর এই দুটো বাচ্চা জোড়া ৭,০০০ টাকা। তো আপনাদের যদি ছাগল লাগে আপনারা উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে পারেন প্রতি শনিবার সকাল 5টা থেকে 8টা। বন্ধুরা দেখুন, এখানে পাঁঠা রয়েছে, blackbengal পাঁঠা রয়েছে, জোড়া ৬,৫০০ টাকা। blackbengal পাঁঠা জোড়া ৬,৫০০ টাকা। দেখুন বন্ধুরা, এখানে দেখুন একটা blackbengal পাঁঠা রয়েছে, ৩,৫০০ টাকা দাম।
3500 টাকায় blackbengal পাঁটা। বন্ধুরা দেখুন, এখানে যে সব দেশি ছাগলগুলো রয়েছে এগুলোর দাম 2 থেকে 2500 টাকা। ভালো কোয়ালিটির ছাগল আছে blackbengal, 2 থেকে 2500 টাকা। এত সস্তায় ছাগল আপনারা কোথাও পাবেন বলে তো আমার মনে হয় না, তো সেটা আপনারাই ভালো বুঝবেন। বন্ধুরা দেখুন, এখানে খাসি রয়েছে, blackbengal খাসি, 6500 টাকা দাম। দেখুন, 6500 টাকা এই দেশি ছাগলটার দাম। তো বন্ধুরা দেখুন, এখানে একটা দেশি ছাগল রয়েছে, এর দাম রয়েছে 3500 টাকা। কত দিনের দাদা ছাগল আছে? 2 বছর না 1 বছর? 2 বছর। কত বছর আছে? 2 বছর। 2 বছরের ছাগল আছে দেখুন। তো পোষার জন্য ভালো হবে। তো আপনাদের যদি ছাগল লাগে আপনারা উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে পারেন প্রতি শনিবার সকাল 5টা থেকে 8টা। তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে আমি এসেছি আপনাদের ছাগল, বিভিন্ন ছাগল দেখাবো বলে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ছাগল কিনে নিয়ে যাচ্ছে সবাই। তো বন্ধুরা, আপনারা blackbengal বা অন্য বিভিন্ন জাতের ছাগল যদি চান তো উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে হবে প্রতি শনিবার সকাল 5টা থেকে 9টা। বন্ধুরা দেখুন, এই ছাগলটার, এই খাসিটা রয়েছে, এই খাসিটার দাম 13,000 টাকা। 13,000 টাকা এই খাসিটার দাম,
এইটাকে ভালো করে তোলো, এই ছাগল সব প্লেস করে।
13,000 টাকা। এই ছাগলটা রয়েছে, দাম 3,000 টাকা।
ও একটাই আছে, 200 200 200।
এ দেখুন বন্ধুরা, এটা দোআঁশলা বা ক্রস জাতের ছাগল রয়েছে, 5,500 টাকা দাম। খুব সুন্দর ছাগল আছে দেখুন। তো এই ধরনের ছাগল যদি আপনারা নিতে চান তো উলুবেড়িয়া ছাগলের হাটে আসতে হবে প্রতি শনিবার সকাল 5টা থেকে 9টা। তো বন্ধুরা, blackbengal খাসিটা দেখতে পাচ্ছেন, এটা 4,500। আর এখানে একটা blackbengal মাদি ছাগল রয়েছে, এটা 5,000 টাকা।
ভয়াবহ অমানসিকতা নিদর্শন দেখুন, এই ছাগলটা বৃষ্টিতে ভেজার জন্য কাঁপছে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, দেখুন ছাগলটা কাঁপছে। তো বন্ধুরা, এই সপ্তাহে বৃষ্টির জন্য বেশি ছাগল আসেনি, তো যেইটুকু ছাগল এসেছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বৃষ্টির দিনে এখানেই ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।